কাজ করিতে গেলেন নবী, ও নবী খাদিজা বিবির বাড়িতে, আর নবীর প্রেমে মগ্ন হলো পরকালের আশাতে। ও গো লাইলির প্রেমে এ মজনু পাগল, ও গো লাইলির প্রেমে এ মজনু পাগল, আর ইউসুফ প্রেমে এ জুলাইখা, আর নবীর প্রেমে বেলাল পাগল, আর পাগল খাদিজা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমরা বহু দূর দূরান্ত থেকে যারা এসেছি আর যারা বসেছি, আমরা খুব দামি আর খুব জ্ঞানী মানুষ, ইমানওয়ালা তো বটেই। কারণ যারা বসেনি পাক খাচ্ছে, এটা কোন টার্গেট নিয়ে এসেছে আল্লাহ ছাড়া কেউ জানে। প্রত্যেকের টার্গেটের খবর জানে কে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, না বলা কথা যিনি বুঝতে পারেন তিনি হলেন আমাদের আল্লাহ। তো যারা এই জলসায় যত লোক আছে, এর তিন ডবল লোক পাক খাচ্ছে দোকানে। আচার খেয়ে আসছে মোটর বাইকে, আচার খেয়ে এসে কেউ দোকানে যাচ্ছে, কেউ চুড়ির দোকানে আছে। বেটা ছেলে চুড়ির দোকানে ঘুরছে কেন? চুড়ি মাগড়ি কেনার জন্য মায়েরা যাবে। আপনি ওই চুড়ি মাগড়ি যেখানে বিক্রি হচ্ছে দেখেন, অন্তত 1000 বেটা ছেলে পাক খাচ্ছে। এর টার্গেট আলাদা। শোনেন, যদি চোখে কিছু উল্টো পাল্টা দেখো, চোখে জেনা হবে। চোখে সাদা কালো দেখছো, চোখে জেনা। আর যদি ভালোভাবে জলসা এসে সুবহানাল্লাহ বলো, কি হবে? আল্লাহর কোরআন জানান। আমার আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে জানান, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তোমরা যদি জলসা শুনতে আসার নিয়ত করো, কদমে নেকি লেখা হবে। মাহফিলে বসো, সুবহানাল্লাহ নেকি তাও লেখা পাবে, আলহামদুলিল্লাহ নেকি তাও লেখা পাবে, আল্লাহু আকবারের নেকি তাও লেখা পাবে। আর যদি জলসায় আসার পরে মেয়েদের ফোন নাম্বার জোগাড় করো, সেটাও লেখা পাবে। কারুর জানু বলো, সেটাও লেখা পাবে। কারুর সোনা বলো, সেটাও লেখা পাবে। কারোর নিয়ে গল্প করো, সেটাও লেখা পাবে। দোকানের দিকে ঘুরতে গিয়ে একটু মাঠের মাঝখানে সরে যাও, সেটাও দেখা পাবে। কারুর বাপ সেদিন কেউ কারুর পরিচয় দেবে না। যাররা যাররা ভালো আর যাররা যাররা মন্দ লেখা হবে। যেদিন আমলনামা হাতে পাবে সেদিন বাপের নাম ভুলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ও মুসলমানের ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, তোমরা কোন টার্গেট নিয়ে ঘুরছো? যেদিন আমলনামা হাতে দেবে সেদিন চোখ জমা হয়ে যাবে। মিথ্যাবাদী কাজ্জাব, জাতির কলঙ্ক, নির্লজ্জ, সেদিন মিথ্যা কথা বলবে। আল্লাহ, আমি তো এতবার জানু বলিনি, ফেরেশতারা জোর করে লিখেছে, জোর করে লিখেছে। তুই মাঠের মাঝখানে গল্প করছিস দোকানে গিয়ে, মেয়েটা টেন্ডে যাচ্ছিল, এই তো লেখা আছে না, ফেরেশতারা জোর করে লিখেছে। আল্লাহ বলছে তোর কপালে আগুন জ্বালাবো।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম,
তোর চোখরা বন্ধ, তোর চোখরা বন্ধ, চোখরা করছিস দুনিয়ার চোখরা বন্ধ।
ওয়া তুকাল্লিমুনা আইদিহিম,
হাত বল, হাত বলবে আল্লাহ তিনটে মেয়ে টেনে গিয়েছিল, তিনজন। এরপরে বলবে আল্লাহ ফোন নাম্বার জোগাড় করে কি কি ঘটনা ঘটেছে শোনেন। আল্লাহর কোরআন বলেন, তারপরে আমি আল্লাহ জিজ্ঞাসা করবো পায়ের ওয়াতাশাহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওরে বাপের বেটা, যদি মুখ না হয়, ভালো বংশে যদি জন্ম হয়, জ্ঞানগম্যি যদি ভালো হয়, উল্টো পাল্টা জায়গায় না গিয়ে মাহফিলে চলে আসি, মৃত্যু একদিন হবেই হবে। জল এসে ভাত খাচ্ছ, জল এসে চুরির দোকানে কি করছো? তুমি কি চুরি কিনবে? চুরির দোকানে গিয়ে দেখেন কি অবস্থা। সাফা মারোয়ায় যারা গিয়েছে, হাই সাহেব যারা আছে, ওইরকম ভাবে শুধু তক চলছে, একদল ঢুকছে, একদল ঢুকছে, ফের ঢুকছে, ফের নড়ে না। সন্ধ্যে থেকে একটা ছেলে ওই পাক শুধু পাক দিচ্ছে চুরির দোকানে। অবাক কাণ্ড যে বেটা ছেলেরা ওই মেয়েদের ভিতরে পাক খায় কেন?
ভাইজান আমার বাবাদিরা, ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝার চেষ্টা করি। ও ভাবিরা, খালারা, সোনার মানিকেরা, তোমরা যারা মাহফিলে এসেছো, রসুলুল্লাহ দেওয়া আমল, কিছু আমলের কথা আলোচনা করি, একটু বোঝার চেষ্টা করুন, একটু বিশ্বাস করুন। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ, বিশ্ব নবী, আল্লাহর দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে বললেন, ও সাহাবায়ে কেরামেরা, আমি তোমাদের একটা আমল শিখিয়ে দেই, শোনো। তোমরা যখন ফরজ নামাজ পড়ে সালাম ফিরাবে, ভুল হতে পারে না পারে না, রুকুই ভুল হয়ে গেছে, কিংবা কেরাতে ভুল হয়ে গেছে, কিংবা সেজদায় ভুল হয়ে গেছে, সঠিক জেনে চুপচাপ মেরে বসে না থেকে সালাম ফিরিয়ে সঙ্গে সঙ্গে তিনবার বলবে আস্তাগফিরুল্লাহ। এক, এখানে 1 2 3 4 5 6 7 8, 8টা মিডিয়া চলছে। এখন কত লক্ষ লক্ষ বছর ছুটবে, মাওলানা শুনবে, মৌলবী শুনবে, ডাক্তার মাস্টার শুনবে, মা বোনরা শুনবে, মুহাদ্দিস শুনবে, শাইখুল হাদিস শুনবে। তাহলে ওয়াজ যদি বিয়ারা হয়, ফোন করে কিন্তু ডাকবে। সেই চিন্তা ভাবনা নিয়ে ওয়াজ করছি, বিশ্বাস করবেন, বিশ্বাসের নাম ঈমান। আস্তাগফিরুল্লাহ একবার, আস্তাগফিরুল্লাহ দুবার, আস্তাগফিরুল্লাহ তিনবার। সালাম ফেরানোর পরে, কারণ আমাদের রুকুতে, সেজদাতে, তাসবিহতে, তেলাওয়াতে, কেরাতে, সূরা ফাতিহাতে ভুল হলে হতেও পারে, সেই জন্য ন্যায় করার পরে সঙ্গে সঙ্গে অন্যায় স্বীকার করবে। আল্লাহ যে সূরা পড়ার কথা সেইভাবে পড়তে পারিনি, যে তেলাওয়াত করলে আপনি খুশি হন সেই তেলাওয়াত করতে পারিনি, যে তাসবিহ তেলাওয়াত করলে আপনি খুশি হন সেই তাসবিহ তেলাওয়াত করতে পারিনি। আল্লাহ গো, যেরকম রুকু দেওয়া দরকার সেই রুকু করতে পারিনি, যেরকম সেজদা দিলে আপনি খুশি হন সেই সেজদা করতে পারিনি, আপনি আমায় ক্ষমা দিন, কবুল করুন, কবুল করুন। ও কলেজার টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, তিনবার পড়বো আস্তাগফিরুল্লাহ এক, আস্তাগফিরুল্লাহ দুই, আস্তাগফিরুল্লাহ তিন। এই আমলটা করা যাবে? জোরে বলেন, করা যাবে? ভালো করে বোঝার চেষ্টা করুন। আজকের মিডিয়া হচ্ছে অনেকগুলো। এই মেরিগঞ্জ, এটা কত, 5 নম্বর, 7 নম্বর মেরিগঞ্জ, আমাদের সকলের আপনজন, কাছের মানুষ, প্রিয় মানুষ, শ্রদ্ধাভাজন আলহাজ হযরত মাওলানা আব্দুল হান্নান সাহেব হুজুরের এলাকার জলসা, অনেকে বলে মৌলানা আব্দুল হান্নান সাহেবের জলসা, যার কথা হলো এই জলসা কি মৌলানা আব্দুল হান্নান সাহেবের? আমাদের সবার না? আমরা যদি সবাই না আসি জলসা হবে? একজন হবে? ওই মৌলানা সাহেব একা ওয়াজ করবে আর নাড়া শুনবে। বলে মসজিদকার গোলাম মল্লিকের মসজিদ, ও মসজিদকার আব্দুল রহিম মসজিদ, মসজিদ আল্লাহ, মসজিদ কার? তবে মানুষ এরকম কিছু কিছু বলে, মাদ্রাসা কার? আমার হান্নান সাহেব। বাসন্তী মাদ্রাসা কার? সাইফুল্লাহ সাহেব। আমার মাদ্রাসা, মাদ্রাসা নবী, মাদ্রাসা কার? নবী। লোকে বলে জমি কার? আমার। না, জমি আল্লাহ। আমি কার? আমার। না, আমি আল্লাহ। আমি কার? আল্লাহ। আমার যদি কোনো ক্ষমতা থাকতো তো আমার ক্ষমতায় এক আধ মিনিট বেঁচে দেখাতে পারতাম। আমি বাঁচতে পারি? আল্লাহর বিনা অর্ডারে নিঃশ্বাস ফেলতে পারি? তাহলে আমি আমার না, আমার জমি আমার না, আমার জায়গা আমার না, মাদ্রাসা আমার না, মসজিদ আমার না, জলসা মাওলানা আব্দুল হান্নান সাহেবের না, সব আল্লাহ। লোকে বলে এই আজ কোথায় জলসা? এই হান্নান সাহেবের কাছে যাবি না, এটা পরিচিত হয়ে গেছে। লোকে বলে জলসা কাদের? বলেন আমাদের। জলসা কাদের? আমাদের জলসা, রাসূলুল্লাহ জলসা, কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল। আল্লাহ পাক এখানে ফেরেশতা পাঠিয়ে না পাঠায়নি? তাই ফেরেশতাদের ভিতরে বসবে কারা? আল্লাহ ওয়ালা যারা, আল্লাহ প্রেমিক যারা, রাসূল প্রেমিক যারা, তারা।